নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হচ্ছে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস। ভূমিকা। মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস একটি বিশেষ দিন, যা প্রতি বছর ১ মে বিশ্বজুড়ে পালিত হয়। এটি একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস, যা শ্রমজীবী মানুষের প্রতি সম্মান প্রদর্শনের জন্য নির্ধারিত হয়েছে। এই দিনটি শুধুমাত্র ছুটির দিন নয়, এটি ইতিহাস, অধিকার, সংগ্রাম এবং ন্যায় বিচারের এক অনন্য প্রতীক। ইতিহাস ও প্রেক্ষাপট। মে দিবসের সূচনা ঘটে ১৮৮৬ সালের শিকাগো শহরের এক রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে। সে সময় শ্রমিকদেরকে প্রতিদিন ১২ থেকে ১৬ ঘন্টা কাজ করতে হতো অত্যন্ত নিম্ন মজুরিতে।
এবং অমানবিক পরিবেশে। তখন শ্রমিকরা তাদের কাজের সময় ৮ ঘন্টা নির্ধারণের দাবিতে আন্দোলনে নামে। ১৮৮৬ সালের ১ মে শিকাগো শহরের হে মার্কেট স্কোয়ারের হাজার হাজার শ্রমিক জড়ো হন। আন্দোলন চলাকালে পুলিশ গুলি চালায়, তাতে অনেক শ্রমিক প্রাণ হারায়। এই রক্তক্ষয়ী আন্দোলনের ফলে ৮ ঘন্টা কাজের আইন গৃহীত হয় এবং ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে স্বীকৃতি পায়। দিবসটির তাৎপর্য। মে দিবস হচ্ছে শ্রমিকদের আত্মত্যাগ অধিকার অর্জনের স্মারক। এটি শুধু অতীতের ইতিহাস নয়, বর্তমানেও এই দিবসটি শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে প্রশ্ন তোলে।
এবং ন্যায্যতা প্রতিষ্ঠার প্রেরণা দেয়। তাদের শ্রমেই গড়ে ওঠে কারখানা, রেললাইন, সেতু, বাড়ি, শহর এবং সভ্যতা। অথচ সমাজে আজও অনেক শ্রমিক ন্যায্য মজুরি, কাজের নিরাপত্তা, স্বাস্থ্যসেবা ও সম্মান থেকে বঞ্চিত। ভারতের প্রেক্ষাপট। ভারতে মে দিবস প্রথম পালন করা হয় 1923 সালে চেন্নাইতে। তৎকালীন সমাজতান্ত্রিক নেতৃবৃন্দের উদ্যোগে এই দিনটি পালিত হয়েছিল। এরপর থেকে প্রতি বছর ভারতের বিভিন্ন রাজ্যে মে দিবস পালিত হয়ে আসছে। শ্রমিক ইউনিয়ন, রাজনৈতিক সংগঠন ও সমাজকর্মীরা মিছিল, আলোচনা সভা ইত্যাদি মাধ্যমে দিনটির গুরুত্ব তুলে ধরে।
উপসংহার: মে দিবস কেবল অতীতের একটি স্মৃতি নয়, এটি বর্তমান ও ভবিষ্যতের প্রতিও এক বার্তা বহন করে। মে দিবস আমাদের শেখায় কাজই শ্রেষ্ঠ, শ্রমই জীবন। শ্রমিকদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের এটাই উপযুক্ত সময়। আজকের এই রচনাটি ভালো লাগলে অবশ্যই edu caring কে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই আরও নতুন ভিডিওর জন্য। অনেক অনেক ধন্যবাদ।